মাগুরায় আসিয়ার পরিবারের সাথে দেখা করতে গিয়েছেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান।
পাশবিকভাবে যারা বিদায় করেছে, আমরা এসেছি আসিয়ার কবর জিয়ারত করতে, তার মা বাপকে সহানুভূতি জানাতে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, দেশ ও প্রবাস থেকে, কাছে ও দূরে, দেশের দূর দূরান্ত থেকে যারাই ঠিক এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক মণ্ডলী, বহুল আলোচিত আরেকটি ঘটনা নিয়ে ইতিমধ্যে আপনাদের মাঝে উপস্থিত হয়েছে, যে ভিডিওতে চাঞ্চল্যকর কিছু তথ্য থাকবে, এমনকি যে ভিডিওটি ইতিমধ্যে নেট দুনিয়া কাঁপিয়ে দিয়েছে। মাগুরার সেই আসিয়ার ঘটনা শেষ হতে না হতেই নতুন করে আবারও শুরু হয়েছে জামালপুরে, যেখানে 10 বছরের একটি মেয়ে, তাও প্রতিবন্ধী। বিস্তারিত তথ্য থাকবে এই ভিডিওতে। তাই প্রিয় দর্শক, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। ছোট্ট আরেকটি রিকোয়েস্ট করি, আপনি আমাদের এই চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। চলুন প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে ভিডিওর মূল পর্বে চলে যাই।
মাগুরায় আসিয়ার পরিবারের সাথে দেখা করতে গিয়েছেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। সেখানে রয়েছেন সহকর্মী তাজনুর ইসলাম। যাব তার কাছে। তাজনুর, জামায়াত আমির কখন পৌঁছালেন, কি কর্মসূচি রয়েছে তার মাগুরায়, জানাবেন বিস্তারিত।
কারণ দেখুন, এখন থেকে সব মিলিয়ে 30 মিনিটের মতো হবে তিনি মাগুরায় পৌঁছেছেন। মূলত হেলিকপ্টারে করে একটি স্কুল মাঠে তিনি সেখানে অবতরণ করেন। তবে এই মুহূর্তে যে আনুষ্ঠানিকতা চলছে সেটি সরাসরি একটু দেখাতে চাই। ঠিক একটা স্টেজ করা হয়েছে আসিয়ার যে গ্রাম তার পাশের গ্রামে। এই গ্রামের যে স্কুল সোনাইকুণ্ডি সরকারি প্রাথমিক বিদ্যালয়, যেটি মাগুরা শ্রীপুর থানাতে অবস্থিত, সেখানে একটি সংক্ষিপ্ত শোক সভার মতো আয়োজন করা হয়েছে। মূলত এটি বলা হচ্ছে যে শিশু আসিয়ার উপর নির্মম নির্যাতনের মর্মান্তিক মৃত্যুর কারণে তার রুহের মাগফিরাত কামনা করে এই জামাতে ইসলাম স্থানীয় যেই স্থানীয় নেতাকর্মী যারা রয়েছেন তারাই এই আয়োজন করেছেন। এবং এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে এই আয়োজন করেছেন এবং এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে জামাতের আমির তিনি এই সংক্ষিপ্ত সভায় তিনি কথা বলছেন। এই মুহূর্তে বক্তব্য তার শুরু হয়েছে। তবে এরপরে তিনি এখান থেকে সরাসরি আসিয়ার বাড়িতে যাবেন। সেখানে আসিয়ার মা রয়েছেন, তার পরিবার, তার বাবা, তাদের সঙ্গে তিনি দেখা করবেন। একই সঙ্গে যে আনুষ্ঠানিকতাগুলো যেটি বলা হচ্ছে, এই যে জামাতে ইসলামের যারা আয়োজক আজকে, তারা বলছেন যে মূলত সহমর্মিতা জানাতে জামাতে ইসলামের আমির এই ঢাকা থেকে হেলিকপ্টারে করে আজকে তিনি মাগুরা এসেছেন। তবে কবরস্থানে কবর জিয়ারত করে তিনি গণমাধ্যমের সঙ্গে কথা বলেছেন। সেখানে তিনি যে বিষয়টি বলার চেষ্টা করেছেন সেটি হচ্ছে, এই যে আসিয়ার যে ঘটনা গোটা দেশকে যেভাবে করে নাড়া দিয়েছে, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে এরকম ন্যাক্কারজনক ঘটনা ভবিষ্যতে যেন বন্ধ করা যায় কিংবা আরও এরকম ঘটনা যেন কোনোভাবেই না ঘটে, সেই ব্যাপারে আসলে সবাইকে সচেতন হবার ব্যাপারে তিনি উদাত্ত আহ্বান জানিয়েছেন। একই সঙ্গে আসিয়ার যে পরিবার, সেই পরিবার যে কোনো প্রয়োজনে জামাতে ইসলামকে পাশে পাবে সেরকম এক ধরনের অঙ্গীকার তিনি করেছেন। মূলত এই যে মাগুরা শ্রীপুরে তার যে আগমন, সেটিকে কেন্দ্র করে মূলত এই শ্রীপুর উপজেলাতে আমরা সকাল থেকে দেখেছি ব্যাপক রকমের প্রস্তুতি এবং যারা এই রাজনৈতিক দলের অর্থাৎ জামাতে ইসলামীর যারা স্বেচ্ছাসেবক রয়েছেন তারা সকাল থেকে বেশ প্রস্তুতি নিয়েছিলেন এবং স্থানীয় যারা নেতাকর্মী, একই সঙ্গে উৎসুক জনতা, সবাই আসলে এই যে এক ধরনের আগ্রহ নিয়েই মূলত অপেক্ষা করেছিলেন। সকালবেলাতে যখন হেলিকপ্টারটি স্কুল মাঠে অবতরণ করে সেই সময়টির জন্য তারা সবাই মিলে অপেক্ষা করেছিলেন। সব মিলিয়ে কর্মসূচির মোটামুটি যেই চলমান এখন যেই সময়টি, অর্থাৎ এইটি মূলত দ্বিতীয় পর্ব এবং সবশেষ যে পর্বটি রয়েছে সেটি হচ্ছে আসিয়ার মায়ের সঙ্গে তিনি দেখা করবেন এবং সেটি হয়তো আর কিছুক্ষণের মধ্যেই সেখানে তিনি রওনা করবেন। শাওন।
তাজনুর, ধন্যবাদ আপনাকে।
আসিয়াকে দুনিয়া থেকে অত্যন্ত পাশবিকভাবে যারা বিদায় করেছে, আমরা এসেছি আসিয়ার কবর জিয়ারত করতে, তার মা বাপকে সহানুভূতি জানাতে, আপনাদেরকে সহানুভূতি জানাতে। আমরা মূলত ওই পরিবারের দোয়া নিতে এসেছি, তাদেরকে সান্ত্বনা দিতে এসেছি, তাদের প্রতি সহানুভূতি প্রকাশ করতে এসেছি এবং তাদের পাশে কিভাবে দাঁড়ানো যায় সেটা বুঝতে এসেছি। আপনাদের প্রতি আমাদের অনুরোধ যে শুধু আসিয়া নয়, আসিয়ার বিষয়টা তো অবশ্যই, এর পাশাপাশি সমাজে এই ধরনের যত ভয়ঙ্কর অপরাধ সংগঠিত হবে, আপনারা সাংবাদিক মহল সত্যকে সত্য হিসাবে তুলে ধরবেন, সাদাকে সাদা হিসাবে তুলে ধরবেন এবং কালোদের চেহারা সমাজের সামনে আপনারা খুলে দেবেন, যাতে করে ওদের শাস্তি নিশ্চিত হয়, সমাজ ওদেরকে ঘৃণা করে, সমাজ ওদেরকে বয়কট করে। আমরা এটাই সমাজের কাছে আপনাদের মাধ্যমে আমরা প্রত্যাশা করি। আর এই মেয়ের হত্যাকারীদের বিচার আমরা অত্যন্ত দ্রুত দেখতে চাই এবং বিচার কার্যকর হয়েছে শাস্তি, এটাও আমরা দেখতে চাই। তাহলে হয়তো এই পরিবার একটু মানসিক সান্ত্বনা পাবে, দেশবাসী একটা সান্ত্বনা পাবে এবং এইরকম যারা লম্পট তারা ভবিষ্যতে এখান থেকে শিক্ষা নিয়ে সতর্ক হবে। আপনারা এসেছেন আমাদের কথা কাভার করতে, আপনাদেরকে আবারও অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমরা আপাতত বিদায় নিচ্ছি।
আপনার পরিবারের
আসসালামু আলাইকুম।
একটি প্রশ্ন হচ্ছে, বিচার প্রক্রিয়া সম্পন্ন হওয়ার আগেই যদি কোনো বাড়িতে বা কাউকে আঘাত করা হয় সেটা সঠিক হবে কিনা, এটি নিয়ন্ত্রণের জন্য আপনাদের কোনো ব্যবস্থা থাকবে?
সহযোগিতায় কি আপনার পরিবারের ভাই, আপনি মোবাইলটা একটু ডাউন করেন না।
দেখেন, আমরা আসলে বিচার বহির্ভূত কোনো কিছুই আমরা চাই না, কিন্তু পাবলিকের বিভিন্ন সময় বিভিন্ন ঘটনা পাবলিককে, তাদের মতামতকে, তাদের আবেগকে প্রভাবিত করে।
ডাউন করেন। একটু ডাউন না ভাই।
তবুও আমরা সর্বাবস্থায় বলি যে আপনারা ধৈর্য ধরুন, আইন শৃঙ্খলাকে সহযোগিতা করুন এবং বিচারকে তার আপন গতিতে আগাতে দিন, সেটার মধ্যেই কল্যাণ বেশি আমরা বলি।
এই মব জাস্টিস গুলো হয় এটার
এই অসহায় পরিবারের পাশে কি আপনারা থাকবেন কিনা?
এটা তো শুধু এখানে না, মব জাস্টিস তো আগের যুগ যুগ ধরেই চলে আসছে। আমরা কোনো মব জাস্টিসকেই আমরা সমর্থন করি না।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও দেখে অবশ্যই বুঝতে পেরেছেন চলমান পরিস্থিতি আমাদের বাংলাদেশ রাজনৈতিক অবস্থা থেকে শুরু করে সাধারণ মানুষ, এমনকি রাজনৈতিকবিদ, নারী পুরুষ কেউ কিন্তু বর্তমান বাংলাদেশে নিরাপদ নেই, পুরুষরাও নিরাপদে নেই। বিভিন্ন জায়গায় যে অবস্থা হচ্ছে, পুলিশদের উপর জুলুম, নির্যাতন, এমনকি মেরে ফেলা, তার সাথে সাথে নারীরা আরো আতঙ্ক বিরাজ করছে তাদের মনে, যে বিভিন্ন জায়গায় যে ঘটনা ঘটছে, যার কারণে নারীরাও খুব সতর্ক, এমনকি তারা খুব আতঙ্কের মধ্যে আছে। এমন একটি সিচুয়েশনে বর্তমান বাংলাদেশ আছে। আর এই সিচুয়েশন পরিবর্তন না হলে অন্তর্বর্তীকালীন সরকারের জন্য রয়েছে বড় ধরনের বিপদ। এমন কিছু তথ্য পূর্বের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি। প্রিয় দর্শক, ভিডিও সম্পর্কে আপনার স্থান থেকে আপনার কোনো মতামত থাকলে আপনার মূল্যবান মতামতগুলো কমেন্টে জানিয়ে দিবেন, এমনকি এই ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।